ঘুমের ঘরে দেখবো, ঠিক না বলেন? আল্লাহ রসুলকে দেখা অত সহজ নয়, তার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে, ঠিক না বলেন? আল্লাহ রসুলকে সবাই তো দেখতে চায়, কিন্তু সবাই দেখে না। আল্লাহর রসুলের রওজা সবাই জিয়ারত করতে চায়, কিন্তু পারে না। যদি করতে হয় জিয়ারত, যদি নসিব পেতে হয় দিদার, তাদেরকে কিছু কাজ অবশ্যই করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলকে দেখার জন্য পাগল ছিলেন রসুল্লুমা সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? উনি আল্লাহ রসুলকে দেখতেন চোখ বন্ধ করলেই, সুবহানাল্লাহ বলেন। সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি চোখ বন্ধ করতে দেরি হতো, কিন্তু আমার দয়াল নবীকে দেখতে দেরি হইত না। এমনি এমনি তারা এই মর্যাদা হাসিল করে নাই, মর্যাদা হাসিল করতে তাদেরকে আমল করতে হয়েছে, ইবাদত করতে হয়েছে, কলিজায় রসুলের ভালোবাসা লালন করতে হয়েছে, ঠিক না বলেন? আমরা এমনি সুন্নি হব না, রসুলের ভালোবাসা লালন করব, রসুলের মহব্বত লালন করব, সাথে সাথে আমল করব, ঠিক কিনা বলেন? আমলের বিকল্প কিছুই নাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আপনি কোনোদিন লাঞ্ছিত হবেন না, যে আমলটি করলে দুনিয়ায় আপনার গুনাহ মাফ হবে, ইজ্জত সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে, যে আমলটি করলে কখনো পানিতে ডুবে মারা যাবেন না, যে আমলটি করলে কখনো আপনি আগুনে পুড়ে মারা যাবেন না, যে আমলটি করলে আপনি রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যাবেন না, যে আমলটি করলে মৃত্যু সহজ হবে, কবরের আযাব হবে না, হাসরের ময়দানে আল্লাহ কষ্ট দিবে না, পুলসিরাত পাড়ি দিতে আপনার সময় লাগবে না, যে আমলটি করলে রাসূল আপনাকে না নিয়ে বেহেশতে যাবে না, যাবে না, যাবে না। সে আমলটি কি জানতে চান? রাসূলের উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। কি পড়বেন?
দুরুদের মর্যাদা আছে কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারু সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়াতিন ওয়া রুফিআ লাহু আশারু দারাজাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আমার উপরে কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার দশটা গুনাহ মাফ করে দেয়। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপরে যে একবার দুরূদ শরীফ পড়ে তার উপরে দশটা রহমত নাজিল হয়। একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক তার মর্যাদা দশটা বৃদ্ধি করে দেয়। বোঝা গেল দুরুদের মধ্যে অনেক ফজিলত, ঠিক না বলেন? ঠিক কিনা? আপনারা কি দুরুদ পড়তে রাজি আছেন? কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। কতবার পড়বেন দুরূদ শরীফ দৈনিক? জানতে ইচ্ছা করে? যতবার পারবেন পড়বেন। যার যতটুকু ক্ষমতায় কুলায়, স্বাস্থ্যে কুলায়, সময়ে কুলায়, এতটুকু পড়বেন। তবে যতটুকু পারেন ততটুকু পড়বেন, ঠিক কিনা বলেন? একবার নবীর দরবারে উবাই ইবনে কাব হাজির হয়ে গেল। আল্লাহর রসুলের সামনে বিশাল বড় একটা পর্চা লিস্টি দিয়ে দিল। অ দয়াল নবী, দেখেন আমি সারা দিন এবং সারা রাত কি আমল করি। আল্লাহর হাবিব দেখলেন তার আমলের মধ্যে নামাজ আছে, রোজা আছে, তার আমলের মধ্যে দান আছে, সদকা আছে। আল্লাহর হাবিব দেখলেন তার আমলের মধ্যে জিকির আছে, কিন্তু তার আমলের লিস্টের মধ্যে রসুলের দুরুদ শরীফ নাই। আমার নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা লাল হয়ে গেল। সাহাবী উবাই ইবনে কাব বুঝতে পারলেন আমার এই আমলের লিস্ট দেখে রসুল খুশি হতে পারেন নাই, মনে হয় আমার কোনো একটা আমল বাদ পড়ে গেছে। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম না, আমি বুঝতে পারলাম না কোন আমলটা আমার বাদ পড়ে গেল। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরে, ও উবাই ইবনে কাব, তুমি কি তোমার লিস্টের মধ্যে আমলের মধ্যে আমার দুরূদ শরীফটা রাখো না? সাহাবী উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো আমার লিস্টের মধ্যে আপনার দুরূদ আমি ঢুকাইতে পারি নাই।
আল্লাহর হাবিবের চেহারাটা মলিন হয়ে গেল। উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন থেকে আমি ওয়াদা করলাম, আমি প্রতিজ্ঞা করলাম, প্রতিদিন আপনার উপরে কিছুক্ষণ দরুদ পড়ব। আল্লাহ রাসূল বললেন, পড়ো, বেশি বেশি কইর। উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারাদিন এবং রাতকে চার ভাগ করে আমি এক ভাগ দরুদ পড়ব। আল্লাহর রাসূল বললেন, হে উবাই ইবনে কাব, এর চেয়ে বেশি পড়লে তোমার জন্য ভালো হবে। সাহাবী উবাই ইবনে কাব বুঝতে পারলেন বাড়াইলে নবী খুশি। নবীজি, ও আমার নবী, আমি অর্ধেক পড়ব। আল্লাহ রাসূল বললেন, বাড়াইলে তোমার জন্য ভালো হবে। সাহাবী উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন ভাগ পড়ব। তারপর আল্লাহ রাসূল বললেন, এর চেয়ে বেশি পড়লে তোমার জন্য ভালো হবে। উবাই ইবনে কাব ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুঝতে পেরেছি বেশি দরুদ পড়লে আপনি বড় পছন্দ করেন, ভালোবাসেন। আমি চিন্তা করেছি ফারজিয়াত গুলি আদায় করার পরে শুধুমাত্র আপনার উপরে দরুদ পড়তেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী একটা মুচকি হাসি দিলেন, বললেন, এরে উবাই, ইজানি ইয়াকফি হাম্মাকা ওয়া ইউকাফিরু লাকা যামবাকা। ও আমার সাহাবী উবাই, তুমি তুমি এইভাবে দুরূদ শরীফ পড়তে পারো, তোমার দুনিয়ার কোনো চিন্তা থাকবে না এবং তোমার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বোঝা গেল আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরূদ যত বেশি পড়ব তিনি তত বেশি খুশি হবে। তিনি যার উপরে যত বেশি খুশি হবে আল্লাহ তার উপর খুশি হবে, ঠিক কিনা? তার মরণ কষ্ট হবে না, তার কবরে কোনো কষ্ট আসবে না, তার জান্নাতে যেতে কোনো প্রকার বাধা বিপত্তি সামনে আসবে না, ঠিক কিনা বলেন? এই আমলটা করতে রাজি আছে? যারা এই আমল করে তারা দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি, দুনিয়ার মুসিবত আখেরাতের মুসিবত থেকে তারা হেফাজতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদটা, আমাদের এই দুরূদটা বাংলার জমিনে থাকে না। জালকুড়ির জমিনে দুরূদ পড়লে ঝালকুড়ি থাকবে না। এই দুরূদটা মদিনাতুল মুনাওয়ারা পৌঁছতে এক সেকেন্ড সময়ও লাগবে না। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা আন উম্মাতিস সালাম। ও দুনিয়ার মানুষেরা রে, আল্লাহর একদল নূরের ফেরেশতা আছে যারা দুনিয়ায় দুরূদ এবং সালাম পড়ে।
এক সেকেন্ডে এক মুহূর্তে সালাম মদিনায় পৌঁছায়া দেয়। এটা তো একটা হাদিস হচ্ছে ফেরেশতারা পৌঁছায়া দেয়, কিন্তু আমাদের বিশ্বাস হচ্ছে আমরা যেই জায়গায় দুরূদ পড়ি আল্লাহর রাসূল রওজা পাক থেকে ওই জায়গাটাও দেখে, যে পড়ে তাকেও দেখে, তার বাবাকেও চিনতে পারে, ঠিক না বলেন? সম্মানিত হাজিরি, সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই ঝালকুড়ির দশ তলায় ওঠে যদি আপনি চতুর্দিকে তাকান তাহলে বহুত বাড়িঘর একসাথে আপনি দেখতে পাবেন, ঠিক না? দশ তলার উপরে উঠলে পুরাটা ঝালকুড়ি এক নজরে আপনি দেখতে পারবেন। আল্লাহ রসুলকে আল্লাহ পাক এমন এক আলিশান উঁচু জায়গার মধ্যে রেখেছেন, আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে সারা পৃথিবী সব কিছু দেখতে পায়। বলেন সুবহান। আল্লাহ রসুলকে আমরা সালামও দেই, দুরুদও পড়ি, সালামও দেই। আল্লাহ পাক বলেছেন দুরুদ পড়তে সালাম দিতে, আবার সাথে সাথে বলেছেন যে আমিও পড়ি, ফেরেশতাদেরকে দুরুদ লইয়া দুরুদ এবং আমিও সালাম দিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদারেরা, আমি দুরূদ পড়ি সালাম দেই, তোমরা দুরূদ পড়ো সালাম দাও, তবে আদবের সাথে দিবা, এমন কাইফিয়তে দিবা না যেই কাইফিয়তে যে অবস্থায় দিলে বেয়াদবি মনে হয়, ঠিক না? আপনি কিভাবে সালাম দিলেন, কি অবস্থায় সালাম দিলেন, কতটুকু সালাম দিলেন, এই সালাম আপনি দেওয়ার সাথে সাথে আমার কাছে পুষতে দেরি হয়, কিন্তু রওজায় পুষতে দেরি হয় না, ঠিক না বলেন? আজকে আমরা অনেকে বলি, অনেকের বিশ্বাস বাংলার জমিন থেকে সালাম দেওয়া যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সালাম দিতে হলে নাকি মদিনায় যেতে হবে। সবার তো আর টাকা পয়সা নাই মদিনায় যাওয়ার, ঠিক কিনা বলেন? যদিও প্রেম থাকলে, ভালোবাসা থাকলে মদিনায় যাইতে টাকা লাগে, কথা বলেন। প্রেম আর ভালোবাসা থাকলে মদিনায় যাইতে টাকা লাগবে না, কারণ টাকার মালিককে আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই যদি সত্তর হাজার মুরিদান নিয়ে একসাথে মদিনার রওজা পাকে যেতে পারে, আমরা কি দুই চারজন যেতে পারবো না? লাগবো কি ভালোবাসা, ঠিক না? টাকা লাগবে না, টাকার ব্যবস্থা করবে কে? পয়সা লাগবে না, পয়সার ব্যবস্থা করে দিবে কে? আল্লাহর কাছে সব আছে। ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুম ফুকারা। আল্লাহ বলেছেন আমি ধনী, তোমরা সবাই ফকির। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি ধনী? ব্যবসা করেন, অনেক বড় ব্যবসায়ী হয়ে গেছেন, আল্লাহর কাছে আপনি ফকির। আপনি অনেক বড় বক্তা হয়েছেন, আপনি আল্লাহর কাছে ফকির। অনেক বড় পীর হয়েছেন, আপনি আল্লাহর কাছে ফকির, ঠিক কিনা বলেন? আপনার ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনি আমার আল্লাহর কাছে কিছুই না, আপনি ফকির ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন? আপনি যদি চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা যখন দুরূদ ও সালাম পড়ি, আমরা যখন রসুলকে সালাম দেই, তখন এই সালামটা রসুলের রওজায় পৌঁছে যায়। অন্যদিকে আমার রসুলও দেখতে পায় এই সালাম যে পৌঁছে নবীর দরগার দরবারে, তার প্রমাণ কত লাগবে আমাদের কাছে আছে, ঠিক না? একজন গরিব লোক, আমার রসুলের উম্মত, আমার রসুলের উম্মত, পাগল পাড়া উম্মত, গরিব, তার ঋণ হচ্ছে পাঁচ শত দেরহাম। কত দেরহাম? আপনাদের কি কষ্ট হয়? আমি ছেড়ে দিব, অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। পাঁচ শত দেরহাম ঋণ নিয়ে ওই গরিব লোকটা বড় অসহায়ত্বের মধ্যে ছিল। হঠাৎ করে তার পেরেশানি আল্লাহ রসুল সাল্লাম জানতে পেরে আমার রসুল লক্ষ্য করে ঘুমের ঘোরে তার কাছে আসলেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? কোন দিকে তাকায় রইছেন? আকাশের দিকে? কথা বলে না। কোন দিকে তাকায় রইছেন? খালের দিকে। খালে তো পচা পানি আছে। আমার দিকে তাকান, স্টেজের দিকে তাকান, এদিকে তাকাইলে প্রতিটা নজরে সওয়াব পাইবেন। সম্মানিত হাজিরিন, পাঁচশত দেরহাম ঋণ নিয়ে পেরেশান রসুলের উম্মত, রসুল তো রওজা পাক থেকে দিদার দিয়ে দিছে, ঠিক না? তার ঘুমের ঘরে তার ঘরে হাজির। গরিবের ঘরে, গরিবের ঘরে রাজা আসলে গরিবের অবস্থাটা কি হয়? উম্মতের ঘরে, গরিব উম্মতের ঘরে নবী আসলে উম্মত পেরেশান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল এসে তাকে বললেন, উম্মত রে আমার, তোমার পেরেশানি আমার বরদাস্ত হচ্ছে না, যাও যাও, নিশাপুরে একজন আমার আশেক আছে, কোটি কোটি টাকার মালিক আবুল হাসান কাইসানির দরবারে যাও, তার কাছে যাইয়া বলবা তুমি পাঁচশত দেরহাম ঋণগ্রস্ত, সে যেন তোমাকে এই টাকাটা দেরহাম দিয়ে দেয়। যাইয়া কইবা নবী বলছে আমি পাঁচশো দেরহাম ঋণে আছি, আপনাকে পরিশোধ করে দিতে। সুবহানাল্লাহ কইতেন না? গরিব লোক টাকায়, হুজুর সে তো অনেক ধনী মানুষ, তার নাম শুনছি, আমি গেলেই তো আমাকে দিয়ে দিবে না, আমি যাইয়া যখন বলবো নবী বলছে, সে আমাকে জিজ্ঞেস করবে যে নবী যে বলছে এটার প্রমাণটা কি, প্রমাণ দেখাও, নাইলে তো তুমি মিথ্যা কথা বলেও টাকা নিতে পারো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা উম্মত যা, তার কাছে যাইয়া বলবি প্রমাণ স্বরূপ সে প্রতিদিন রাতে শোয়ার সময় একশো বার আমার উপর দুরূদ পড়ে, কিন্তু গত রাতে সে একশো বার পড়তে ভুলে গেছিল, মানে দুরুদই পড়ে নাই। আজকে যা, যাইয়া বলবি কালকে আপনি একশো বার দুরুদ পড়ার কথা ছিল, আপনি পড়েন নাই। দুনিয়ার কোনো মানুষ জানে না, নবী জানে, নবী আমারে বলছে, এই কারণে আমি বলতে পারছি। বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার। এই গরিব লোকটা আবুল হাসান কাইসানির দরবারে আইসা কোন পথঘাট খুঁজা পায় না, বড় লোকের বাড়ি না, বড় লোকের বাড়িতে এত সহজে ঢোকা যায়। অনেক কষ্ট করে আবুল হাসান কাইসানি রহমতুল্লাহ আলাইহি ঘরে ঢুকছে, যায় কয়, হুজুর আপনি ধনী মানুষ, আমি গরিব মানুষ, পাঁচশো দেরহাম ঋণে আছি, আপনি যদি আমাকে দিতেন ভালো হইতো। আর রসুল সুপারিশ করছে, রসুল বলছে আপনি আমার ঋণটা পরিশোধ করে দিতেন। আবুল হাসান কাইসানি বলে, রসুল যে বলছে প্রমাণ কি? কয় প্রমাণ লাগবে, এ আপনি প্রতিদিন প্রতি রাতে আপনি একশো বার দুরূদ শরীফ পড়েন, গত রাতে যে পড়েন নাই এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, নবী কিন্তু জানে। সুবহানাল্লাহ পড়বেন না? আবুল হাসান কাইসানি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, নিশ্চয়ই তুমি সত্য বলেছ, এতে কোনো সন্দেহ নাই রে, এতে কোনো সন্দেহ নাই, কারণ আমি যে প্রতিদিন দরুদ পড়ি দুনিয়ার কোনো মানুষ জানে না, আবার গত রাত যে পড়তে পারি না এটাও তো কেউ জানে না। তুমি যেহেতু জেনেছ এটাই প্রমাণ হলো নবী তোমারে আমার কাছে পাঠাইছে। খাদেম আর গোলামকে ডাক দিয়ে বললেন, গোলাম যাও তাকে আড়াই হাজার দিরহাম দিয়ে দাও।
কয় হুজুর আমি তো পাঁচশো দেরহাম চাইছি, নবী বলছে পাঁচশো দেরহাম দিতে, আপনি আড়াই হাজার দিবেন, এত টাকা এত দিরহাম কেন দিবেন? কয় নবী বলছে পাঁচশো দিতে, এই পাঁচশো দিলাম। আর তুমি যে নবীর দরবার থেকে খবর নিয়ে আসছো, নবী যে আমাকে চিনে, এই সুসংবাদ যে তুমি নিয়ে আসছো, এই কারণে তোমারে আরো এক হাজার দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর তুমি যে আমার কাছে কষ্ট করে এসেছো, এই কারণে আরো এক হাজার, যতদিন আসবা তুমি নবীর মেহমান, ততদিন আমার দরবার থেকে তুমি খালি যাইবা না। বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, বানিয়াপাড়া পীর সাহেব কেবলা।
সম্মানিত হাজিরিন, আপনারা কি বুঝতে পারলেন? আপনাদেরকে আমি বুঝাইতে চেষ্টা করেছি, রসুলের উপরে যতবার দুরূদ পড়বেন ততবারের খবর রসুলের কাছে আছে। শুধু আপনার চেহারা নয়, আপনার যেই বাবা কবরে চলে গেছে ওই বাবার চেহারা সহ রসুল চিনে, জানে এবং বলতে পারে। বলেন সুবহান। আমরা অন্ধ নবীর উম্মত নই, ঠিক না? আমরা মরা নবীর উম্মত নই, ঠিক না? আমার নবী নিঃসন্দেহে সশরীরে রূহ নিয়ে রওজা শরীফে আছে, এই বিশ্বাস আমাদের আছে, ঠিক না বলেন? মুসলমান হাত তুলে বলেন ঠিক না? আমরা রসুলের সাচ্চা উম্মত, তবে রসুলের সুন্নতের ইত্তেবা আমাদেরকে করতে হবে, ঠিক না? মনে কষ্ট গিয়েছে? আল্লাহ রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম যারা রসুলকে ভালোবেসেছে, রসুলের দরবারে যাইয়া বলেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা, আমি আপনাকে ভালোবাসি, আপনার জন্য জান প্রাণ সব কিছু তারা বলতে পারত, আমরা পারি না, ঠিক না বলেন? কিন্তু আমরা মাহরুম নই। এখনো আল্লাহ রসুল বলেছেন, যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা যেন আমাকে বাসলো। সুবহানাল্লাহ কইতেন না? আর যারা আমাকে ভালোবাসলো আমার সাথে আল্লাহর বেহেশতের ভিতরে থাকবে। বলেন সুবহান। আমরা মনে করি যে আমরাও রসুলের জমানায় থাকলে রসুলকে ভালোবাসতাম সাহাবায়ে কেরামের মতো। এ কথাটা আমরা অনেকেই বলি, কিন্তু আমার ভাইয়েরা, আমরা সাহাবায়ে কেরামের ভালোবাসার সাথে তুলনা করতে চাই না। আমরা থাকলেও হয়তো তাদের থেকে কম ভালোবাসা দিতে পারতাম। সাহাবায়ে কেরামের মর্যাদা ভিন্ন ছিল, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম তারা ছিলেন রসুলের সাথী, তারা ছিলেন রসুলের অনেকে বংশের, অনেকে আওলাদের রসুল ছিলেন। তারা রসুলকে এত বেশি ভালোবাসা দিয়েছে তার কোনো সীমা রেখা আমাদের কাছে নাই, ঠিক কিনা বলেন? এই কারণে সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করা যাবে না, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম সবাই আমাদের জন্য আকাশের নক্ষত্রের মতো, তাদের যাকে ইত্তেবা করবো আমরা জান্নাতের রাস্তা পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার আলোচনা আর দীর্ঘ করব না, কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। শেষ সময় বিদায় বেলা অনুরোধ করে যাচ্ছি, অন্তরে নবীর ভালোবাসা লালন করবেন, নবীর উপরে দুরূদ পড়বেন, কোনো মুসিবতে পড়বেন না, কোনো বিপদে পড়বেন না, সমস্ত মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে দিবে। দুরূদ পড়তে কি রাজি? সবাই রাজি। আল্লাহ তুমি তো দেখতেছো আমরা রসুলের পাগল, সাহাবায়ে কেরাম যেমনে ভালোবাসছে এমনি ভালোবাসতে চাই, যদিও আমরা পারবো না। ছোট্ট একটি কথা আপনাদেরকে বলে দিই, একজন মনে করত যে নবীর যুগে থাকলে সাহাবায়ে কেরামের জন্য ভালোবাসতাম। হঠাৎ করে সে স্বপ্নে যুগে দেখলো যে একজন সাহাবীর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। সুবহানাল্লাহ কোন। সাহাবীর সাথে কি করছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এমন সময় খবর আসছে যে নবী আসতেছে। তো সাহাবী সাহাবী নবীকে দেখে নবীকে দেখে নবীর গাড়ির নিচে বিছানায় বিছানার মতো শুয়ে পড়ছে, শহীদ হয়ে গেছে নবীর জন্য, কিন্তু সাধারণ মানুষ হতে পারে না। সম্মানিত হাজির, আল্লাহ যেন নবীর আশেক বানায় বলেন আমিন। এর দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু, এই চশমাটা কই? সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম।